জীবনটা কিন্তু ছোট, পাওয়ার ব্যাংকে ভরার কোনো সুযোগ নাই। এটার গতিকে রোধ করা যায় না, সে নিজের ইচ্ছায় চলে, আমার ইচ্ছায় না। জীবনটা আমার, কিন্তু এটার গতি আমার ইচ্ছায় না। যুবক, জীবনটা তোমার, কিন্তু গতি তোমার ইচ্ছায় না। জীবন আমার, গতি আমার ইচ্ছায় না। দেহটা আমার, এটার চলা, এটার গতি আমার ইচ্ছায় না। নাইলে বুড়া হবে কেন? কোনোদিন বুড়া হইতে চায় না, তারপরও তো বুড়া হয়ে গেছে, ঠিক না? কোনোদিন সাদা হইতে চায় না, তারপরও তো সাদা হয়ে গেছে, ঠিক না? কোনোদিন বয়সের ছাপ চেহারায় লাগুক, এটা চায় না, তারপরও চেহারায় লেগে গেছে বয়সের ছাপ। এ বোঝা গেল দেহটা আমার হইলো, এটার কন্ট্রোল আমার হাতে না। জীবনটা আমার, এটার গতির কন্ট্রোল আমার হাতে না, এটা যিনি অস্তিত্ব দিছেন ওনার হাতে, যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছেন। যদিও কয়েকদিনের জন্য আমরা ভুলা যাই, আজকে যেরকম সবাই ভুলা গেছি, কোরআন চিৎকার দেয় তারপরও বুঝি না, পড়ি তো না, বুঝবো কোত্থেকে? রাগ হয়ে যাবেন? এই মজলিসের অধিকাংশ কোরআন পড়তে জানে না, ঠিক না? পড়তে জানেন না, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই মজলিসের অধিকাংশ লোক সারা মাসে একবারও মনে হয় কোরআনটাকে নিয়ে মহব্বতে একবার চুমা দেয় না যে, মালিক, তোর কালাম পড়তে পারি না, তাতে কি আসে, কি আসে আর যায়? পড়তে পারি না, তাতে কি আসে আর যায়? ও যুবক, ধরা ছোঁয়ার বহুত দূরে, কোনোদিন ছুঁইতেও পারবে না, ধরতেও পারবে না। মোবাইলের ভিতরে দেখাও তো চুমা মারো, ঠিক না? না রাগ হয়ে গেলা? হ্যাঁ, মারো না? না মারো না? রাগ হয়ে গেলা? 2500-এর লোক, রাগ হয়ো না, তোমাকে পায়ে ধরে বুঝাইতেছি। আমি তোমাদেরকে মহব্বত করি এই জন্য। আমি চাই না তোমাদের যৌবন চলে যাক, চাই যৌবন অবস্থায় তুমি আল্লাহওয়ালা হও, চাই যৌবনের বিনিময়ে তুমি আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নাও, এটা চাই। সারা রাত্র নেটে দেখা ঠোঁট কামড়াইতে থাকো, দুই তিন বন্ধু একজন আরেকজনের চোখে টিপ মারতে থাকো, ঠিক না? সপ্তাহে একবারও কোরআন শরীফটা নিয়ে একটা চুমা দাও না।